জয় হিন্দ সবাইকে, welcome to G M Study For Dreams. This is your channel, your favourite channel. আমার চ্যানেলের মূল মন্ত্র সবসময় বলি, হাল ছেড়ো না বন্ধু। তাই ভিডিওটা শুরু করব। শুরুটা করার আগে কী কী টপিক এই ভিডিওতে আলোচনা করব সেটা একটুখানি প্রথমে বলে নেবো, কারণ ভিডিওটা অনেকে ধৈর্য ধরে দেখে না আর এবং স্কিপ করে যায়। তাই টপিকটা বলে দিই কী কী টপিক আজকের ভিডিওতে আলোচনা করা হবে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব যে পুলিশের চাকরিতে, সেটা বলে নিই, wbp, kp এবং এর সাথে আমরা excise টা ধরি পুলিশে এবং জেল ওয়ার্ডার, ওটা পুলিশ না কারেকশনাল সার্ভিস, জেলের সিকিউরিটির জন্য, জেলের অভ্যন্তরীণ ব্যাপার। তো সেই জন্য সব কিছুতে সাতাশ থেকে তিরিশ করে দেওয়া হয়েছে, অ্যানাউন্স মানে হয়েছে, চলছে এইভাবে, এই রুলসেই চলছে। তিরিশ ধরেই তোমরা এগোবে, তিরিশ বছর তোমাদের বয়স, মানে এই এটাই হচ্ছে লাস্ট রেঞ্জ। তাহলে এই তিরিশ বছর থেকে যদি নতুন চেঞ্জেস করে হঠাৎ সাডেনলি হয়তো বললো যে সাতাশ করে দেওয়া হবে, সেটা এখনও কিন্তু হয়নি, এটা আলোচনার বিষয়। এবং wbp এবং kp এক্সামিনেশান প্রতিটা ভিডিওতে বলতে হয়, কারণ সবার এটা খুব ডিমান্ডেবল একটা প্রশ্ন, মানে চাতক পাখির মতো ছাত্রছাত্রীরা অপেক্ষা করে যে আমাদের ফেভারিট চ্যানেল হোক, যদি কোনো চ্যানেল স্ক্রল করে করে সামনে আসে সেই চ্যানেল থেকে হোক বা কোনো বিখ্যাত কোনো স্যারদের কাছ থেকে হোক, জানতে চায় যে সঠিক খবরটা। অনেকে আবার অনেক ভিডিও সব দেখে, তখন পাজেল হয়ে যায়। তাই বলতে চাই সেটা নিয়ে আলোচনা করব, তাই প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবে। প্রথমে আমি বয়সের ব্যাপারটা বলে নেব। যদি এই যে তিরিশ যেটা চলছে ক্রাইটেরিয়া, যদি একান্ত এই তিরিশ বছরটাকে কমিয়ে সাতাশ বছর করে দেওয়া হয়, আমি তোমাদের বলছি যদি তিরিশ বছরটা কমিয়ে হঠাৎ বললো পিআরবি সাতাশ বছর, আবার সাতাশ বছর লাস্ট, বহু ছেলের স্বপ্ন পূরণ হবে না এবং ভেঙে পড়বে তারা। এবার তখন এইটার একটা বৃহত্তর আন্দোলন হবে। সেই আন্দোলনে আমার টিম, আমার জিএম স্টাডি ফর ড্রিমস একটা টিম আমি করেছি, সেই টিম এবং আমি বৃহত্তর আন্দোলনের জন্য তোমাদের সঙ্গে সঙ্গে মাঠে নামবো বা রাস্তায় যদি হয় সেখানেই আমি যাব, অবশ্যই আমি সাপোর্ট করব, খুব দরকার এইগুলো যদি ফট করে সাতাশ যেন না হয়। আর এই যে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় excise এর ভ্যাকেন্সি নিয়ে থাম্বনেল আসছে, দেখো কিছুদিন হলো পরীক্ষা নিয়ে সঠিক ডেট সবাই দিতে পারছে না, ভিউ হচ্ছে, টাকা পয়সা ইনকাম সব কিছুই হচ্ছে, কিন্তু সঠিক খবর যখন দিতে পারছে না, আদার্স কোনো খবরও সেরকম কালেকশান নেই, তখন একটা নতুন খবর, সেটা হচ্ছে excise এ নতুন ভ্যাকেন্সি আসছে আসছে। তা আমি যদি দু হাজার চব্বিশে দাঁড়িয়ে দু হাজার পঁচিশে আসছে এরকম বলি, তো সবাই তো জানে যে দু হাজার পঁচিশে আসতে পারে, কারণ সেটা তুমি নিজে যারা ভিডিও দেখবে সে নিজেও প্রেডিকশান করতে পারে, এবছর এলো না, নভেম্বর পড়ে গেল, তাহলে এবছর আসছে না, তাহলে হয়তো সামনের বছর আসবে। এটা তুমি নিজে প্রেডিকশান করতে পারবে, নিজে ইউটিউবার হতে পারবে। কিন্তু এই যে এটা নিয়ে যে বারবার থামলে যে তোমাদের নতুন ভ্যাকেন্সি আসছে তৈরি হও, এটা তো আমিও বলি, কিন্তু সত্যি কথা এখন কোনো খবর নেই কোনো রকম। যখন যতক্ষণ না ওয়েবসাইটে কিছু বলছে, একটা মেসেজ ভাইরাল হয়েছে যে যে সিটগুলো বাকি আছে সেগুলোকে পূরণ করার জন্য একটা মেসেজ এসছে। এটা সব ডিপার্টমেন্টই হয়। আমার দিদি, নিজেরই দিদি, আমার পাঁচ দিদি, তার মধ্যে ছোট দি, আইসিডিএস সুপারভাইজারের জব পেয়ে গেছে, সমস্ত ভিআর ফিআর মেডিকেল সব রেডি, মানে জয়েন করবে। কিছু ফেজ জয়েন করিয়েছে, মানে হাফ হাফ জয়েন করিয়েছে, হাফ ছেলে মেয়ে জয়েন করায়নি। আর যে ছেলেমেয়েরা জয়েন করা মানে করেনি তার মধ্যে আমার দিদি পড়েছে। এবার ওরা কলকাতায় যায়, ছোটো বাচ্চাকে রেখে কলকাতায় যায় এবং আন্দোলন করে, গাড়ি পুলিশের গাড়ি হোক বা পুরো ঊর্ধ্বতন অফিসারের গাড়িতে গিয়ে জানায় যে ম্যাডাম আমাদের সব পরিবার আছে, আমরা অন্য পরীক্ষা পড়ার সময় আর পাচ্ছি না। আমার দিদি কেমিস্ট্রির স্টুডেন্ট, তো অনেক ভালো ছাত্রী, কিন্তু সংসার হয়ে যাওয়ার জন্য অনেক সময় হয়তো পড়াশোনা আর করতে পারছে না। তাহলে সেই মানুষটার যে কেরিয়ার, সেই যে ডিপ্রেশান, ফ্রাস্ট্রেশান, এটা নিজের চোখে দেখছি যে সে কতটা কষ্টে আছে। জয়েন করার চাকরি জয়েন হয়ে যাওয়ার কথা, সেই চাকরি এক বছর পার হয়ে যাচ্ছে, জয়েন হচ্ছে না। তোমরা অনেকে আমাকে প্রশ্ন করো যে পুলিশের এই ভ্যাকেন্সি, পিআরবির এই পুলিশের এই ব্যবসা, এইসব দুর্নীতি, সব সবাই এই দুর্নীতি দেখে আমরা বড় হয়েছি এবং আমি নিজেও এই দুর্নীতি চক্রর মধ্যে থেকেও বেরিয়ে এসেছি যে স্বচ্ছভাবে একটা চাকরি পাওয়া যায়, তাই ইউটিউবে আসা। তাই দিদির এই যে ফ্রাস্ট্রেশন, তার মধ্যে থেকে কিন্তু একদিন সে ওভারকাম করবেই, কারণ জয়েন করাতেই হবে। তো সেরকম প্রত্যেকটা যে আবগারি ডিপার্টমেন্টে এরকম বলা হয় যে এরকম ভ্যাকেন্সি পড়ে রয়েছে, নেওয়া হোক, তা সেটা তারা বলবে হ্যাঁ আমরা নেব, এরকম। যতক্ষণ না পর্যন্ত একটা ভালো সঠিক অথেন্টিক খবর আমি পাবো না তোমাদেরকে দেবো না, এবং তোমরাও এটা নিয়ে মাথা ঘামাবে না। কিন্তু আবগারি পুলিশের এটা ড্রিমটা দেয়ালে মেরে রাখবে, আবগারি এসআই, আবগারি কনস্টেবল, কারণ এর মতো জব হয় না। অনেকে কমেন্ট করে না, যারা চাকরি করে তারা বলে ভালো লাগে না, কিন্তু যারা দূর থেকে আমরা আছি, শুধু একটাই কারণে আমি ভালো বলি, সেটা হচ্ছে ল অ্যান্ড অর্ডার। এই যে পুলিশের wbp বা kp হোক, যে একটা সিএম আসবে বা কোনো সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন হোক বা কোনো কিছুতে, আমি আগের দিন দেখছিলাম কালীঘাটের কাছে ওখানে পরপর কিছু কলকাতা পুলিশে নতুন জয়েনিং করেছে মেয়েরা, তারা পিছন ঘুরে দাঁড়িয়ে আছে, মানে সামনেটা রাস্তার দিকে পিছন ঘুরে এরকম দাঁড়ানোর নিয়ম, তারা সব পরপর দাঁড়িয়ে আছে, সমস্ত কনস্টেবলরা রোডে দাঁড়িয়ে আছে, রাস্তার মাঝখানে একটা পরপর দাঁড়িয়ে আছে, রাস্তার ধার ধরে দাঁড়িয়ে আছে, গাড়িটা যাবে কনভয়টা। দেখো এইগুলো যে রাস্তায় ডিউটি, এই হয়তো সিএম আসবে সকাল থেকে দাঁড় করিয়ে দিল রোদে এবং সেই সন্ধেবেলা এলো, এরকমও হয়। অমিত শাহর একবার ডিউটিতে গেছি হাবড়াতে, সকাল থেকে ডিউটি সাতটার সময় পোস্ট ধরিয়ে দিয়েছে, মানে একটা রোডের ধারে দাঁড়িয়েছি, সাতটা থেকে দাঁড়িয়ে আছি সন্ধ্যা পর্যন্ত। সন্ধ্যায় হেলিকপ্টার, মানে সন্ধ্যার একটু আগে বিকালে হেলিকপ্টারটা এলো, এসে কিছুক্ষণ ছিল, তারপর ডিউটিটা হয়ে গেল। তাই ওই পুরো ঠায় ওই রাস্তার ট্রাফিকটা রোদের মধ্যে করেছি। এটা ছোট্ট একটা উদাহরণ দিলাম। আর এরকম ডিউটিগুলো আছে, এই ডিউটিগুলো করতে হয় না। আরও একটা ডিউটি কি, যে বিজেপির যে বিজয় রথ, এই যে নানান রকমের বিভিন্ন রকম পলিটিক্যাল ইস্যুস, মারামারি, খুন, রাহাজানি, সব কিছু সব কিছু নেই এক্সাইজে। তুমি মদের যে ঠেকগুলো আছে, যে মদের যে লাইসেন্স দোকানগুলো আছে তার আপডেট, এবং সেখানে গিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয় সেগুলোর রেড করা এবং থানা, লোকাল থানাকে হেল্প নিয়ে, যেটা বেঙ্গল পুলিশ আর কি। তাহলে এই জন্যই এই জবটাকে ভালো বলি। তাই টার্গেট কেন করবে না, দেয়ালে মেরে রাখবে যে excise টার্গেট, স্বপ্ন আমি excise সাব ইন্সপেক্টর হবো বা কনস্টেবল হবো। অবশ্যই এটা আমিও টার্গেট করি, আমারও খুব পছন্দের জব। অন্তত কনস্টেবলটা না হোক আমি এসআইটা তো টার্গেট করবোই।
এবার আমি যেটা তোমাদের ডেট বলি, ওবিসির কেস বারবার সবাই বলছে ওবিসির কেস না মিটলে হবে না, কেস না মিটলে হবে না, কেস না মিটলে হবে না। তো ওবিসির কেসের কথা মিটুক আর না মিটুক, আমি বলেছি যে এই বছর পিএসসি ক্লার্কশিপ পরীক্ষাটা ভালো হলে তোমাদের পুলিশের পরীক্ষা যদি ডিসেম্বরে যাই হোক, kp হোক আর যাই হোক, ভালো হবে, পরীক্ষা পাশ করে যাবে, kp র পিলি পাশ করে যাবে। এবারে কাট অফটা হাই হবে, এবছর দুটোই কাট অফ হাই হবে। তাই প্রস্তুতির মানটাকে বাড়াও, বারবার তোমাদের কাছে অনুরোধ করছি, প্রস্তুতির মানটাকে বাড়াও, খুব ভালো প্রস্তুতি নাও, আগের প্রিভিয়াস ইয়ার ঘেঁটে ফেলো একদম। আর গুগল মিটের ক্লাস ডেলি প্রায় হচ্ছে সবার জন্য এই ক্লাস। আমি শুধু সিরিয়াস হয় না ছেলেরা, প্রত্যেকে সিরিয়াসনেসের জন্য যে হ্যাঁ টু হান্ড্রেড রুপিস মানে দুশো টাকা দিয়ে শুধু নামটা লেখায়, যতদিন না চাকরি পাবে ততদিন তাদের মর্জি অনুযায়ী যদি মনে করে যে স্যারকে আমি মান্থলি দক্ষিণা দেবো পঞ্চাশ টাকা একশো টাকা, আজকালকার দিনে দশ বছর আগে আমরা স্যারদেরকে তিনশো টাকা মাইনে দিতাম। তাই যদি গুরুদক্ষিণা দিতে মনে হয় দেবে, না দেবে না দেবে, কিন্তু চাকরিটা যাতে পেতে পারো। গুগল মিটের ক্লাসটা আমি একটা পেন ট্যাব কিনে আমি স্টার্ট করেছি, পেন ট্যাবটা নিয়ে যে ছ হাজার টাকা দিয়ে আমি একটা পেন ট্যাব নিয়েছি, গুগল মিটে আমি ক্লাস করাচ্ছি, অলরেডি মনে হয় দশটা ক্লাস হয়ে গেছে। জিকে জিআই ম্যাথ থেকে শুরু করে ইংলিশ তো আমার সাবজেক্ট পড়াচ্ছি জিরো লেভেল থেকে। তাই বারবার মনে করাচ্ছি তোমরা ফ্রিতে ক্লাসগুলো করো, সামান্য বাজেটে কোনো জায়গায় বই কিনতে যাচ্ছ, কোথাও অনেক টাকা দিয়ে ভর্তি হচ্ছ, প্রতারিত হচ্ছ, কোথাও হয়তো ভর্তি হয়েছো সেখানে ভালো ক্লাস পাচ্ছ না, হয়তো খুব নাম করা একটা জায়গায় ভর্তি হয়েছো, ঠিক আছে সব ঠিক আছে, সেখানে যে টাকা তুমি ভর্তি হচ্ছ তার সামান্য টাকাও নয়, কিছুই না, শুধু একটা গুগল মিটের লিঙ্ক যাবে, তোমরা ক্লাস করবে। তাও মাত্র সতেরো থেকে কুড়ি জন ক্লাস করে, কুড়ি পঁয়ত্রিশ জন করে, তাও করে না, দেড় হাজার জন শুধু গ্রুপে আছে, কিন্তু ক্লাস করে তিরিশ জন, কিন্তু সবাইকে আমি লিঙ্ক দিই। তাহলে পরীক্ষা মনে করবে ডিসেম্বর মাসে kp র পরীক্ষা হতে পারে, ওটাই আমার টার্গেট এখন, ওইটাই গোল, excise গোল, এক্সাইজটার জন্য তৈরি হবে, আলাদা করে এক্সাইজের জন্য কিছু নেই তো, excise কনস্টেবলের জন্য তুমি ম্যাথ জিকে জিআই যেমন করছো তার সাথে ইংরেজিটা করবে, আমার চ্যানেল তো আছে পাশে, ইংরেজিটা শেখাচ্ছি গুগল মিটেও খুব জিরো লেভেল থেকে একদম সুন্দর অথেন্টিক পরীক্ষার মতো করে, তাহলে ওটা করছো। আর শুধু একটা বামনদেবের একটা বাংলা বই জোগাড় করবে এখন থেকে, শুধু সপ্তাহে বা দুদিন বা তিন দিন বামনদেবের বাংলা বইটা, সন্ধি, সমাস এগুলো একটু ভালো করে দেখবে, এগুলো একটু লক্ষ্য রাখবে। বাংলা সেরকম কিছু নয়, স্কুলে যেগুলো পড়েছো এইটাই লক্ষ্য রাখবে। তাই ডিসেম্বর মাস এখনও টার্গেট করে পড়াশোনা করো। অনেকে কিন্তু বলছে যে পরের বছরে মার্চ এপ্রিলের দিকে চলে যাবে, দু হাজার ছাব্বিশ সালের যে ইলেকশানে সেখানে সবাই ডিউটিতে যাবে, kp যারা wbp যারা সবাই মিলে ডিউটিতে যাবে, এটুকু তোমাদের কাছে আমি বললাম, তার মধ্যে সব ক্রাইটেরিয়া ফুলফিল হয়ে যাবে। আর তুমি সেটা আবারও বলছি, ডিপার্টমেন্ট দেরি করে সব জায়গায়, দেখো সুপারভাইজারের যে গল্পটা বললাম সেখানেও লেট, এখানেও লেট, তাই দেরি হতে পারে, কিন্তু হাল ছেড়ো না বন্ধু, হাল ছাড়লে সব কিছু শেষ হয়ে যাবে, হাল ছাড়বে না, ধরে থাকো। সবাইকে জয় হিন্দ, ভালো থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।